একবার মুর্শিদাবাদের নবাব সিরাজদৌল্লা বেড়াতে বেড়াতে কৃষ্ণনগরে এসে উপস্থিত হলেন। রাজার পিতৃশ্রাদ্ধের জন্যে রাখা ষাঁড়টি খেয়ে খেয়ে বেশ মোটা তাজা হয়ে উঠেছে। একদিন নবাবের সামনে এসে পড়ল ষাঁড়টি। ভোজনবিলাসী নবাব ষাঁড়টিকে দেখে মালিকবিহীন মনে করে ধরে নিয়ে গেলেন তার তাঁবুতে। তিনি মনে মনে ভাবলেন, ষাঁড়টি দিয়ে বেশ মজাদার ভোজের আয়োজন করা যাবে। খবরটি পৌঁছালো রাজা কৃষ্ণচন্দ্রের কাছে। তিনি চিন্তায় পড়ে গেলেন, ষাঁড়টি ফেরত চেয়ে নবাবকে চটানো ঠিক হবে না। তাছাড়া তার রাজ্যে মুসলমান নবাব গরু জবাই করে খেয়েছে একথা হিন্দু ধর্মে ছড়িয়ে পড়লেও চিন্তার ব্যাপার। তাই তিনি চিন্তায় চিন্তায় বিষণ্ণ হয়ে পড়লেন। গোপাল দরবারে এসে জানতে চাইল, মহারাজ এত বিষণ্ণ কেন? সমস্ত ঘটনা শুনে গোপাল রাজাকে অভয় দিয়ে বলল, আমি অনায়াসে ষাঁড়টিকে ফিরিয়ে আনতে পারবো। রাজা বললেন, দেখো নবাব যেন চটে না যান। রাজাকে সম্মান জানিয়ে গোপাল রওনা দিল নবাবের তাঁবুর দিকে। গোপালের হাসি ঠাট্টা নবাবের অজানা নয়। অনেক হাস্যরস বিনিময়ের পর গোপাল জিজ্ঞেস করল, নবাব সাহেব, এই ষাঁড়টি এখানে বাঁধা রয়েছে কেন? নবাব বলল, ষাঁড়টি জবাই করে বিরাট এক ভোজের আয়োজন করেছি কাল। গোপাল বলল, হুজুর আমাদের দয়ার সাগর, বেড়াতে এসেও কৃষ্ণনগরের মানুষের উপকার করতে ভোলেননি। নবাব এই কথায় কিছু অর্থ বুঝতে না পেরে বললেন, ভোজের জন্যে ষাঁড় জবাই দেব, এতে কৃষ্ণনগরের লোকের উপকার হবে কিভাবে? গোপাল জানালো, নবাব বোধহয় জানেন না, এই ষাঁড়টি শাকসবজি নয়, মানুষের মল, শুকরের মল এইসব খেয়েই এত নাদুস নুদুস হয়েছে। ফলে ষাঁড়টির গায়ে ভীষণ গন্ধ এবং এলাকার লোকজন এটাকে বিদায় করতে পারলেই বাঁচে। নোংরা খাবার খেয়ে ষাঁড়টি নাদুস নুদুস হয়েছে কথাটা ভেবেই নবাবের ভোজের জন্যে ক্ষুধা মিটে গেল। তিনি আদেশ দিলেন ষাঁড়টিকে দূরে কোথাও গিয়ে ছেড়ে দিয়ে আসতে। গোপাল নবাবকে সেলাম ঠুকে তাঁবু থেকে ফিরে এলেন। রাজা কৃষ্ণচন্দ্র ষাঁড়টি ফিরে পেয়ে খুব খুশি হলেন এবং খুশি মনে গোপালকে পুরস্কৃত করলেন।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।